আসসালামু আলাইকুম সবাইকে। দেখো পা দুইজন সুরের সিস্টেম, এই যে একটা, এই একটা, এই সুর ধরা পড়ে গেছে। সুর চলে গেল কেন? এই চূড়া, এই চূড়া, চূড়া। দেখো তার মেইন ফোকাস হইল অন হাঁসের বাচ্চা,
হুম এতই তুমি
বালি হাঁসের বাচ্চা। দেখো কা মাশাআল্লাহ খুবই কিউট। আর এই যে এই দুইজন খাপ ধরে বই থাকছে। কি গো মাম্মা, এটা কি রানী? এগুলা কি? ইস, কিভাবে খাওয়া যায়, কিভাবে খাওয়া যায়? ইস, যদি খাইতে পারতাম রে। গরো গরো তারা লিয়ে নাটক করি। দেখো না রাজা, আয় আয় রানী, খাও খাও। এই সুরা মন গেলি কি এখানে? ফেনার মাঝে পাইছি বালিহাঁস, মাশাল্লাহ। গলা তো বড় বেশি বা গলা বাবা। আয় আয় রাজা, আয় আয় নে। হুম ধর রাজা।
আমি বেচছি আর একজন।
দেখো দেখো চায় কিভাবে ধর। নে নে দিছি, নাও নাও বাবা।
আচ্ছা কেদানো নিখে নেওয়ার বাসা কইতাম নি দুধের প্যাকেট চলিয়ে গেছে ভাই ওগুলো।
আহারে দুনিয়ার এতিম, দুনিয়ার এতিম মিসকিন, খেউ নাই রাজার। আও আও বাবা আও, নাও দো দিছি, আস দিছি, খেলাও আও আও। কিতা আসে কিতা কয় ভাই? বালিয়াস কয় না না কিতা কয়? হ্যাঁ বালিয়াস। আপনারা এলাকাত কোন কোন জেলা জেলাত কি নামে কয়? অনেকে কয় বনেলাস। ও দেখছি আমি ফেসবুকও। আয় নে নে নে, দিছি দিছি রে বাবা, নে রাগ করিস না, নে দেখি তুই কিতা করতে কর। আয় দুন মারি বই থাকলে কেন? আয় হ্যাঁ রাজা, আয় আয়।
আয় আয়, এটা তো ফালা যায় না নি, বড় হইলে উড়াল দি যায়। বাবা রাগ করছো রাজা? ইস ইস, একটা তা যদি গো খাইতে পারতাম গো, একটা তা যদি আমি খাইতে পারতাম না কিতা। মাশাল্লাহ, খুবই সুন্দর লাগে। ভাই সাহেব একটু সাউন্ড বন্ধ করো, একটু সময় পরে চালো। দেখো, আহারে আফসোস, খাওয়ার কোনো রাস্তা নাই। রানী, ও রানী, সবাই চক্কর দিরা। খাবার দেখো আমার উন্না টান্না থেকে ফালাই কিতা করছে রাজা। দেখা যাক ফালা যায় কিনা, এটার মারে তো পাওয়া যায় না, খোঁজ মনে হয় সম্ভবত ইয়ালে খাইলিছে। তো আমরা পাইছি ফেনার জুফের মাঝে। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর দেখো এরা দুইজনে খায় না, আমি দিছি এর আগে চাইরা, তারা আসলে খেলাইতে চায়, তারও বাবের যে নতুন সদস্য এরা কইতে কি আইলো। দেশি বিড়াল লইলে অত সময় খাম লইল নে। দেখো হে পাহারা দে, কালকে সারা রাত এরকম বালতির খান্দাত ঘুমাইতেছে, কিন্তু দেশি বিড়াল হইলে তো জালি ফালাইয়া খামড়াইল নে। হুম নাইনি গো বাবা, খুবই ভদ্র রাজা, রাজার মতো একটা ভদ্র ছেলে দুনিয়ায় তার একটা পাইতে নাই। হ্যাঁ খুবই ভদ্র মাইক ছেলে, গুড বয়।
হুম।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। পুরানা ভিউয়ার যারা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।